নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়া উমাপুর গ্রামে পঁয়ষট্টি বছর ধরে চলে আসছে রাধাকৃষ্ণের কুঞ্জ মেলা। যদিও এই মেলায় কোনো পুরোহিত রাধাকৃষ্ণ সেবায় নিয়োজিত নেই, ভক্তরা নিজেরাই রাধাকৃষ্ণকে পুজো করে দেন ভোগ। তবে পুজো উদ্যোক্তারা জানাচ্ছেন, বাংলাদেশে এই পুজো প্রথম প্রচলন হয়, তখন শ্রীকৃষ্ণের স্বপ্নাদেশে বৃন্দাবনের মতোই পুজো করার নিদান দেওয়া হয়। এলাকাবাসীকে সেই মোতাবেক যে সমস্ত মানুষজন পূর্ববঙ্গে থাকা সত্ত্বেও বৃন্দাবনে যেতে পারতেন না, তাদের জন্যই এই কুঞ্জ মেলা আয়োজন করা হয়। তবে ভারতবর্ষে তারা পূর্ববঙ্গ থেকে আসার পর পঁয়ষট্টি বছর ধরে চিরাচরিত নিয়ম মেনে এই পুজোর আয়োজন করে থাকে। মূল পূজা হয় পঞ্চবটী গাছের নিচে। সেখানে রাধাকৃষ্ণকে সাজিয়ে তাদের যুগল দর্শন করে নিজেদের হাতে তাদের প্রসাদ খাওয়ান এলাকার সমস্ত ভক্তবৃন্দরা। অনুষ্ঠানে চলে শ্রীকৃষ্ণের লীলা এবং নাম সংকীর্তন। প্রায় দশ হাজারের উপর মানুষের সমাগম ঘটে এই কুঞ্জ মেলায়। তবে যারা শ্রীকৃষ্ণের বিগ্রহ সেবায় নিয়োজিত রয়েছেন তারা কেউই আমিষ আহার গ্রহণ করেন না, নিরামিষ আহার গ্রহণ করেন। দূর দূরান্ত থেকে ভক্ত সমাগম ঘটেছে এই কুঞ্জ মেলায়। চলছে রাধা কৃষ্ণ যুগল পুজো। দেখুন সেই কুঞ্জ মেলার দৃশ্য এবং এই মেলা সম্পর্কে কি বলছেন স্থানীয় ভক্তরা শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আমরা ছোটবেলায় দেখেছি গরুর গাড়ি চলতো, ঘোড়ার গাড়ি চলতো।
এইদিকে বাতাসা দিতে না কর।
আমাদের এইখানে এই ভারতবর্ষে হচ্ছে পঁয়ষট্টি বছর অতিক্রান্ত হবে এবার, কিন্তু এটা সূচনা হচ্ছে বাংলা এগারোশো তিরিশ খ্রিস্টাব্দে পূর্ব বাংলায় ঢাকা শহরে বড় বরাব গ্রামে।
কেন পুজোটা শুরু করা হয়েছিল?
এটা হচ্ছে বৃন্দাবন ধামের থেকে স্বপ্নে আদেশ হয়, ভগবানের দৈববাণী, কোন একজনকে দৈববাণী করান যে পূর্ব বাংলায় অনেক ভক্ত আছে বৃন্দাবনে আসতে চায়, কিন্তু তেনারা অভাব অনটন বা যাতায়াতের ব্যবস্থা কম বলে তেনারা আসতে পারছেন না। তাই বৃন্দাবনের যে লীলা, বৃন্দাবন শ্রীকৃষ্ণ যে লীলাগুলি করেছেন সেগুলি সেখানে তুলে ধরবার জন্য তিনাকে ওখানে আদেশ করেন। এইবার উনি ওখানে গিয়ে আরম্ভ করে, শুরু করে। এই যে এইখানে যা আলোচনা হয় সম্পূর্ণই ভাগবতীয় আলোচনা, এবং বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ বাল্যবেলার যতগুলি লীলা করেছেন এইখানে সেটা রূপ দেওয়া হয়।
এখানে মূলত পুজো কি কি হয়?
এইখানে শুরু হয় ধরেন শ্রীকৃষ্ণের জন্ম নামাকরণ, পুতনাবধ, দধিমঙ্গল, প্রলম্বাসুর বধ, জগবন্ধু পূজা, দুর্গা পূজা, কালী পূজা, রাসলীলা, মানে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে যতগুলি লীলা করেছেন প্রত্যেকটা লীলা এখানে হয়ে থাকে।
এই মেলার নাম কুঞ্জ মেলা কেন?
কুঞ্জ বৃন্দাবনের এটা হচ্ছে রাধাকৃষ্ণকে নিয়ে হচ্ছে মেলা, এবং এটা রাধাকৃষ্ণের যে কুঞ্জ, যেটাকে বৃন্দাবনে নামকরণ করা হয় সেই সূত্র ধরে। এবং আমাদের যে এখানে পুজো পার্বণ যেটা হয়, এইখানে কোনো ব্রাহ্মণ পণ্ডিত দিয়ে কোনো পুজো হয় না, যার যার পুজো শেষে করে। এবং এইখানে যত কিছু আমাদের অভিনয়গুলি করে, যতক্ষণ পর্যন্ত আমাদের এই অনুষ্ঠানে বাইন্ডিংস থাকে ততক্ষণ ততক্ষণ পর্যন্ত কোনো নারী দ্বারা হয় না, সম্পূর্ণ পুরুষ দ্বারা। আমরা নারী ভূমিকা যেটা করাই সেটা হচ্ছে পুরুষ দ্বারা।
কেন নারীকে নেওয়া হয় না কেন?
এটা আমরা যেনারা ছিলেন তেনারা তো এখন নেই, তেনারা এটাই আমাদেরকে নির্দেশ দিচ্ছেন নারীদের।
আরেকটা পুজো দেখলাম পাশে হচ্ছে,
ওইটাই হচ্ছে মূল পুজো। এটা তো মন্দির হলো, এই মন্দির ছিল না, এই মন্দির এইবার প্রতিষ্ঠা হলো।
প্রতিষ্ঠা হলো। আর ওই মূল পুজোতে কি কি হয়?
ওই ওইটা হচ্ছে পঞ্চবটী, ওইখানেই রাধাকৃষ্ণের মিলন দেখবেন এখন মিলন হয়ে আছে।
কত?
এই এটা এক মাস ব্যাপী চলে।
আপনার নাম?
আমার নাম হরেকৃষ্ণ রায়।
আপনি কি আছেন এখানকার?
আমি এই এইখানকার যে বোর্ড, মানে আমাদের রাধাকৃষ্ণ কানাইলাল ট্রাস্টি বোর্ডের যে বোর্ড, বোর্ডের উপদেষ্টার মধ্যে আমি একজন।